বন্ধুরা নমস্কার। বিষয় মনের দৈন্যতা। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ না কারুর জন্য কিছু একটা করবার পরে যতক্ষণ না পর্যন্ত সেটা জানান দিতে পারি ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে একটা অস্থিরতা আমাদের ধাওয়া করে বেড়ায়। বন্ধুরা, সরাসরি উদাহরণে আসি। একজন তার বাড়িতে কোনো এক অতিথিকে নিমন্ত্রণ করেছে। এবারে সেই অতিথিকে আপ্যায়ন করবে, তাকে বসতে দিয়েছে, তারপরে একে একে তার বাড়ির সব ঐশ্বর্য দেখাচ্ছে, সে দেখছে চুপচাপ। এবারে তাকে খেতে দিয়েছে, প্রথমে মিষ্টি টিষ্টি দিয়েছে, দিয়ে এবার সে পাশে এসে বলছে, জানেন তো এইটি অমুক দোকানের এই মিষ্টিটা খেয়ে দেখুন দারুণ লাগবে। এক একটা মিষ্টির দাম কত জানেন? এইখানে এই মিষ্টিটা কত আর হবে, 25 টাকা। ওখান থেকে আমি এনেছি, একটা মিষ্টির দাম 200 টাকা। এই যে রসগোল্লাটা, এটা কিন্তু অন্য রকমের, কত দাম জানেন? একটা রসগোল্লার দাম 50 টাকা। এই বলে বলে সেই তখন কি করছে, তার যে খাবারের ফিরিস্তি তাকে দিচ্ছে। তার ধারণা হয়েছে এ তো হাওয়াতে, একটু জানান না দিলে জানবে কেমন করে আমি তার জন্য কি করছি, একবার সে দেখুক, তার কি করে তার উপকার আমি কিভাবে ফেরাচ্ছি সেটা তাকে বুঝতে তো হবে। এবারে যাকে ডেকে নিয়ে এসে এইভাবে সে নিজের অহংকার সে প্রকাশ করতে থাকলো, সে মুখে কিছু বলল না, মনে মনে হয়তো সে অত্যন্ত ব্যথিত হলো। তার কারণ হলো ওই মিষ্টান্ন আদি একটিও সে মুখে তোলেনি, এক গ্লাস জল খেয়েছে, তারপর বললো, দেখো এগুলো সবই আমার খাওয়া মানা, আমি না না সে কি এত টাকা খরচ করে আনলাম। বললো মাফ করবে ভাই, আমি তুমি আমায় আপ্যায়ন নেমন্তন্ন করেছো, আমি ওই জন্য এসেছি, তুমি ওইভাবে বলেছ আদর করে, আমি কি না এসে থাকতে পারি? ওই জন্য এসেছি, তোমার নিমন্ত্রণ তোমার অনুরোধ রক্ষা করতে এসেছি, আমি এগুলো খাই না, আমাকে এই নিয়ে জোরাজুরি করবে না, আমি উঠলাম, আমার কাজ আছে, বলে সে বেরিয়ে চলে গেল। বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, কি করে দিলাম জানো? বুঝতে পারছো? তুমি এটা পারতে না। কিভাবে যে করলাম সে একমাত্র আমিই জানি। বন্ধুরা, এইসব করে না সব বৃথা হয়ে যায়, আর তখন আর এই উপকারের কোনো মর্যাদা থাকে না, দাম থাকে না। সঙ্গে সঙ্গে নিজেকেও এই সঙ্গে সঙ্গে খাটো করে ফেলা হয়। যে এসেছিল হয়তো হয়তো মুখে কিছু বলল না, কিন্তু মনে মনে সে কিন্তু অসন্তুষ্ট হয়। আমরা যখন কিছু করবার পরে তার ফিরিস্তি দিতে থাকি আর তাকে বোঝানোর চেষ্টা করি যে তোমার জন্য দেখো কত কিছু করলাম, ব্যাস কিচ্ছু বলতে নেই। যার বোঝার সে ঠিক বোঝে নেয়। সে যদি অবিদ্বানও হয় না, তার হৃদয় সজাগ থাকে, সে বুঝতে পারে এবং মনে মনে অত্যন্ত কৃতজ্ঞতা নিয়ে সে ফেরে। কিন্তু যেই আমরা ওই হামবাড়া ভাব দেখাতে থাকি না, আর নিজের কীর্তির যখন পরিচয় দিতে থাকি নিজে নিজেই, সব নষ্ট, বৃথা। ওই এক গামলা দুধের মধ্যে চোনা ফেলে দেওয়া। নমস্কার বন্ধুরা।